তোমার খুশি না রাখছি।
মানে সেটা কি জন্য রাখবো?
কি জন্য রাখবো, কি জন্য রাখবো?
তুমি আমার একটা জিনিস কিনে দিয়েছো, তোমার আমি দুশো টাকা বসিয়ে দিলাম। ধরো।
মন দেখছেন ভালো।
মন মানসিকতা অনেক ভালো বা।
এই যে আমি এতবার টেয়া দিলাম জামা কাপড় কেনার লেগা, কিনলি তো না?
হ্যাঁ আছে।
কিনলি? কই আছে? অন পড়লি না এখন শীতের দিন না?
জ্যাকেট, জ্যাকেট নিয়ে আমু।
জ্যাকেট কই কই কোন জায়গায়?
হ্যাঁ আছে গাড়িতে, ওই ওদিকে গাড়িতে রেখে দিছি।
ওদিকে আছে গাড়ি রেখে। আচ্ছা শোন, এখন ব্যবসা বাণিজ্য আজকে কেমন হয়েছে?
ভালো।
ভালো? তোর তো ব্যবসা বাণিজ্য খারাপ নাই, অল টাইম ভালো। আবার বেলে ভাইরাল হয়ে গেছিস তুই? ভাইরাল হলি কেমনে ভাই?
এ তুমি ভালো করতে পারো, তুমি বাইরে লিখে
আমি ভাইরাল করে দিছি? হ্যাঁ আমি ভাইরাল করি নাই, পাবলিক ভাইরাল করছে তোরে।
তুমি বাইরে করছো।
আরে না, পাবলিক পাবলিক শেয়ার দিছে ভিডিও, এর লেগে ভাইরাল হয়েছিস তুই।
না না, তুমি বাইরে করছো, তুমি বাইরে করছো।
হ্যাঁ হ্যাঁ আমি ভাইরাল করছি?
হ্যাঁ
না না, পাবলিক শেয়ার দিছে তোর ভিডিও, এর লেগে ভাইরাল হয়েছিস।
না না, তুমি বাইরে করছো।
না না, পাবলিক ভিডিও দেখে, ভিডিও লাইক দেয়, শেয়ার দেয়, তখন ভিডিও ভাইরাল হয়। আমার বাপের সাধ্য নাই ভিডিও ভাইরাল করার। আমি
তুমি তুমি ই করছো, তুমি বাইরে করছো।
কি করছি? অনেক কথা হয় না। যাই হোক দর্শক, এই যে রিয়াদের ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে। তো রিয়াদের তো চালান পুঞ্জি দিলাম অনেকবার, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে। আবার ফুলের দোকানও দিছিস দেখলাম ভিডিওতে, ফুলের দোকানও ভালো চলতেছে। তোর সব মিলায়া একদম গুছাই লাইছিস তুই ব্যবসা বাণিজ্য কইরা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন আমি কি করবো তোর লেগে কত?
তুমি যা দিবা, তুমি কি করবা আমি জানি।
হ্যাঁ
হ্যাঁ
টাকা দিলে কি করবা?
আবার চকলেট কিনবো, বেচবো।
আবার চকলেট কিনবি, তারপরে? আইডি আল্লাহ রে, আমাদের মস্তক একটা ব্যবসায়ী দর্শক।
চকলেট ব্যাট আছে, তার চিন্তা আছে।
চকলেট বাড়তেছে, চিন্তা আছে।
কি কি কি
চকলেট ব্যাট আছে, চিন্তা আছে। দেখো চিন্তা।
কি কয় বুঝি না, গন্ত একটু ভাইয়া।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার।
দুইশো। তুই পাঁচের পরে আর পারস না, পাঁচের পরে হলো ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে নয়, নয়ের পরে দশ। তো কইছিলাম না এখানে একটা স্কুল আছে, স্কুলে পড়তে চল, তোর লগে একটা ই কিনা লই গিয়া, আমরা একটা ড্রেস কিনা লই গিয়া যাবি?
আও আও।
ল ল, আর একটা ড্রেস কিনা দিই আজকে। আজকে যে ড্রেসটা কিনা দেবো এটা পরে আরেকদিন ভিডিওতে দেখা যাবো।
আচ্ছা
তো তো কত সাংবাদিক আয় তোর কাছে, আয় না হন?
হ্যাঁ হ্যাঁ
আয় তো নাকি? আয় না? তো ওইসব ভিডিওতে আবার দেখা যাবে যে সুন্দর সুন্দর ড্রেস দেখবো তোরে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
দর্শক, আরে টাকা দিলে সব টাকা ব্যবসায় খাড়ায় লাই, কাপড় চোপড় কিনে না। এই যে শীতের দিন দেখেন অবস্থাটা কি, আমরা একটা কাপড় চোপড় কিনা দিলাম, উপহার দিই। টাকা দিলেই দর্শক খালি ব্যবসায় খাটায় লাই টাকা। নিজে যে ল্যাংটা অবস্থা খারাপ, এটা দিয়ে খেয়াল করে না। রিয়াদের অবস্থা হইলো এটা, এত বড় ব্যবসায়ী, বিরাট বড় ব্যবসায়ী।
বহুত বড় ব্যবসায়ী দেখা যাচ্ছে। আরে সব বোনাস।
চিনেন নাকি বিচ্ছি রে?
হুম, চিনি না।
কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। জুতা কই? জুতা ভাই, জুতা আছে না ওর মাপে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, ওই লোক চশমা আছে নি?
চশমা মশমা লাগবে না আবার? পারফিউম, পারফিউম একটা ফগ, একটা ফগ পারফিউম,
পারফিউম লাগবে? পারফিউম পারফিউম লাগবে? পারফিউম
হ্যাঁ
হ্যাঁ একটা ফগ দিয়ে দেন। মে পোলাবান পারফিউম চাইছে।
একটা ফক দিয়ে দেন। ওনার হচ্ছে একটা পারফিউম লাগবে। রেড না, রেড না, রেড না, ব্লুটা, ব্লুটা বেশি স্মেল ভালো। আমার যেটা পছন্দ আর কি, যেই কালারটা ওই কালারটাই দিলাম। এই যে পারফিউম, পারফিউম তো মাইরা দেই।
কয়টা টাকা?
এখন তো মাইয়া মুইয়া সব পাগল হয়ে যাবে রে তোর লেগা। আবার আড়াই লাবি নাকি পারফিউম?
না,
দর্শক পারফিউম লাগবে, পকেটে রাখ এটা। জুতা আর হারাইস না কিন্তু। তোর যদি দেখি আমি কমলাপুরে, এই যে হ্যালো, খালি পায়ে যদি তোর দেখি ব্যবসা করতে, তাহলে কি হইব কত?
আর দিবা না, আর দিবা না বাস।
হ্যাঁ ব্যবসা আর দিব না। এই যে ঠিক আছে, পারফেক্ট।
সবাই একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
কি ঈদের বকশিস দিব হন?
টাকা পয়সা আছে, টাকা পয়সার অভাব নাই, অভাব নাই, ভিতরে টাকার অভাব নাই, ব্যবসায়ী না। কি করবো এটা?
তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো, রাখো তুমি।
কে লেগা? মানে কি? কারণ কি? লাভের টাকা দিয়েছস? কে লেগা? আর কেন কেন
তোমার রাখতে খুশি না, তোমার রাখতে খুশি না, তোমার খুশি না রাখতে।
কি জন্য রাখবো এটাই তো, মানে সেটা কি জন্য রাখবো?
কি জন্য রাখবো? কি জন্য রাখবো?
তুমি আমার একটা জিনিস কিনে দিয়েছো, তোমার আমি দুশো টাকা বসিয়ে দিলাম, ধরো।
বকশিস দিচ্ছে।
বকশিস আমার দুইশো টাকা বকশিস দিছে, মানে আমি তো তোর বকশিস দিলাম, তুই আমার বকশিস দিলি, এটা কোনো কথা আশা লাগবে না, তুই রেখে দে, রেখে দে, আমি তোর আবার বকশিস দিয়ে দিলাম, ঠিক আছে? মানে এই দেখছেন মানুষকে দেওয়ার যে ব্যাপারটা, মন দেখছেন ভালো।
মন মানসিকতা অনেক ভালো।
আচ্ছা তাহলে হইছে তো নাকি আর কিছু লাগবো? দর্শক এই যে আজকে রিয়াদ রে শপিং টপিং করে দিলাম, বডি স্প্রে সহ, এখানে চশমা নাই, সানগ্লাস নাই, আর রাত হয়ে গেছে। নেক্সট টাইম সানগ্লাস চশমা লইয়া মনে আমি, ঠিক আছে? ব্যবসাটা ভালো করে মন দিয়ে করতে হলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। না না, ওর লোক আছে, গ্যাং আছে, ওর থেকে কেউ নিতে পারবো না।